দুজন তরুণ মুসলিম, একই নাম, ভিন্ন দেশ, একই পরিণতি। ভারতে উমর খালিদ, যুক্তরাজ্যে উমর খালিদ। তাদের গল্প দেখায় নিরাপত্তার নামে দিল্লি থেকে লন্ডন পর্যন্ত কীভাবে ভিন্ন মতকে অপরাধে পরিণত করা হয়। ভারতে উমর খালিদ একজন সাবেক জেএনইউ গবেষক এবং ইউনাইটেড এগেনস্ট হেটের সহপ্রতিষ্ঠাতা। ৫ বছরেরও বেশি সময় ধরে তিনি বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইন ইউএপিএ এর অধীনে বন্দী। ২০২০ সালের দিল্লি সহিংসতার পেছনে বৃহত্তর ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। কিন্তু মানবাধিকার সংস্থাগুলো বলছে, তার ভূমিকা ছিল বৈষম্যমূলক নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ এর বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ সংগঠিত করা। কোনো দণ্ডাদেশ নেই, কোনো বিচার শুরু হয়নি, সহিংসতার কোনো প্রমাণিত কাজ নেই। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তার আটককে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ন্যায় বিচারের বিপথগামিতা বলে আখ্যা দিয়েছে। একই ধরনের মামলায় অভিযুক্ত অন্যরা জামিন পেয়েছেন। উমর খালিদ এখনও কারাগারে। মার্কিন যুক্তরাষ্ট্রের Commission on International Religious Freedom তাকে এখন প্রিজনার অফ কনসায়েন্স হিসেবে স্বীকৃতি দিয়েছে। সন্ত্রাসের জন্য নয়, ভিন্ন মতের জন্যই তাকে লক্ষ্য করা হয়েছে। যুক্তরাজ্যে ২২ বছর বয়সী ব্রিটিশ নাগরিক উমর খালিদ ২০২৫ সালের অগাস্ট থেকে রিমান্ডে আটক। তার আটক প্যালেস্টিন অ্যাকশন এবং প্রিজনার্স ফর প্যালেস্টিন অনশন কর্মসূচির সঙ্গে যুক্ত সরাসরি প্রতিবাদের সঙ্গে সম্পর্কিত। ডিসেম্বরে তিনি অনির্দিষ্টকালের অনশন শুরু করেন। এক পর্যায়ে এমনকি পানাহারও বন্ধ করেন। তার দাবি মানবিক কারাবাস, যথাযথ চিকিৎসা সেবা এবং গাজায় ধ্বংসাবশেষের জন্য ইসরায়েলকে অস্ত্র সরবরাহে ব্রিটেনের ভূমিকার জবাবদিহি করা। সমর্থকদের মাধ্যমে তার বার্তা স্পষ্ট, উভয় ঘটনার ধারা স্পষ্ট। তার শরীরই হয়ে উঠেছে তার প্রতিবাদ। শান্তিপূর্ণ প্রতিবাদকে চরমপন্থা হিসেবে উপস্থাপন করা হয়। নিরাপত্তা আইন ব্যবহার করা হয় বিরোধিতা দমনে। দীর্ঘ প্রাক বিচার আটক ন্যায় বিচারের জায়গা নেয়। আদালতের রায় আসার আগেই মিডিয়া দোষী সাব্যস্ত করে। দুজনেই মুসলিম, দুজনেই মুসলিমদের বিরুদ্ধে রাষ্ট্রীয় সহিংসতাকে চ্যালেঞ্জ করেছেন। দুজনকেই ব্যবহার করা হচ্ছে বৃহত্তর আন্দোলনের জন্য সতর্কবার্তা হিসেবে। মানবাধিকার প্রতিষ্ঠানগুলো ভারতে উমর খালিদকে ইতোমধ্যেই প্রিজনার অফ কনসায়েন্স হিসেবে স্বীকৃতি দিয়েছে। এখন একই নজরদারি যুক্তরাজ্যের ক্ষেত্রেও প্রযোজ্য হতে হবে। ন্যায্য ও প্রকাশ্য বিচার দাবি করুন, অথবা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগ প্রত্যাহার করুন। সন্ত্রাস বিরোধী ও জনশৃঙ্খলা আইনের অপব্যবহারকে চ্যালেঞ্জ করুন। অনশনরত বন্দীদের কারাবাস ও চিকিৎসার উপর স্বাধীন নজরদারি নিশ্চিত করুন।
বিশ্বজুড়ে মুসলিমদের জন্য বার্তাটি সহজ। উভয় ওমর খালিদের নাম একসাথে বলুন। একজন ভারতে কর্তৃত্ব প্রতিরোধের জন্য কারাবন্দী, অন্যজন গাজায় ব্রিটেনের ভূমিকার প্রতিবাদে নিজের শরীরকে অনশনে ক্ষয় করছেন। সীমান্তকে ঠিক করতে দেবেন না কার কষ্ট গুরুত্বপূর্ণ। অ্যালগোরিদমকে ঠিক করতে দেবেন না কার যন্ত্রণা দেখা যাবে। আজ যদি দিল্লি ও লন্ডনে এই কণ্ঠগুলো চেপে ধরা যায়, তবে আগামীকাল সর্বত্রই ভিন্ন মত ঝুঁকির মুখে।